আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আলুর চপ বানানি। প্রথমে আমি বেসন আর একটু চালের গুঁড়ো নিয়ে নিয়েছি এটার মধ্যে। তারপরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এটাকে। এর মধ্যে যেন কোনো গোটা গোটা না থাকে, দানা দানা না থাকে, এটা দেখে নেবেন। তারপর এটার মধ্যে আমি একটু মশলা দেব, গুঁড়া মশলা, হলুদ গুঁড়ো, লবণ, তারপরে দিব মরিচের গুঁড়ো, না মরিচের গুঁড়ো, ভাজা জিরা গুঁড়ো দিব এটার মধ্যে। এটা হলো আমি টেলে নিয়েছিলাম জিরাটা, টেলে গুঁড়া করে নিচ্ছি। এগুলো সব দিয়ে একসাথে মিশিয়ে নিতে হবে ভালোভাবে, হাত দিয়ে বা ওয়েস্ট দিয়ে ভালো করে মিশিয়ে নেন, যেন জায়গা জায়গা মশলা টশলা না থাকে বা লবণ এক জায়গাতে না থাকে, এই জন্য মিশিয়ে নিতে হবে সব একসাথে ভালোভাবে। তারপরে এটার মধ্যে পানি দিয়ে দিলাম, অল্প অল্প পানি দিয়ে আস্তে আস্তে করে নেড়ে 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 এটা ভালোভাবে মাখাইতে হবে। বেসনটা বেশি ঘন হবে না, পাতলাও হবে না, জিনিসের বেগুনের সাথে বা আলুর সাথে যেন লেগে যায় এরকম করতে হবে। পাতলা হলে কিন্তু লাগে না, আর বেশি ঘন হলে কিন্তু মোটা হয়ে যায়, বেসন বেসন লাগে, খেতে ভালো লাগে না। এর মধ্যে যেন গোটা না থাকে, ভালোভাবে মাখিয়ে নিয়ে সুন্দর করে মাখিয়ে তারপরে এটা রেখে দিতে হবে মাখিয়ে। তারপরে আমরা এটা করব, আলুটা আমি সিদ্ধ করে খোসা ছড়িয়ে গলায় গেছে হাত দিয়ে ভালো করে, আলুর ভিতরে যেন দানা না থাকে দেখেন, খেয়াল রেখেন, নাহলে পরে ভালোভাবে করা যাবে না, আলু চপ শেপে করা যাবে না, গোটা গোটা থাকলে ফেটে ফেটে যাবে। পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিয়ে এটা আমি মাখিয়ে নিলাম ভালো করে। তারপরে ছোট ছোট করে সমানভাবে করে নিয়ে এটারে আমি ভালো করে আবার হাতের তালের সাহায্যে গোল গোলাকারে করে করব। আপনারা দেখে নেন, একদম সহজ করা। আজকে রবিবার নাকি জানো। সবগুলো আমি এক সমান করে করে নিতেছি যেন ছোট বড় না হয়। আর ছোট বড় হলেও সমস্যা নাই, বাসায় খাওয়ার জন্য খাওয়া যাবে। এটা ছোট হলে খাওয়া যাবে, বড় হলে খাওয়া যাবে।
এক সমান করলে দেখতে ভালো হয় এগুলো। এগুলো তারপরে হাতের সাহায্যে এটা গোলাকার করে পুরো সুন্দর করে চেপে চেপে করে নিতে হবে। হাতে একটু তেল লাগায় নিলে হাতে আর আলুটা লাগবে না। সবগুলো আমি এভাবে করে নিব। হাতে তেলতে তেল দিয়ে নিচে নিয়ে সব কমপ্লিট করা। এগুলো চাইলে আপনি দুই একদিন এভাবে করে আপনি নর্মালে রেখে দিতে পারেন, আর বেসনে চুবিয়ে ভাজতে পারবেন, সমস্যা নেই, দুই একদিন থাকবো, এটা কিছু হয় না। আর যদি আপনারা বেশি দিন রাখতে চান তাহলে ভাজা মরিচ দিবেন আর পেঁয়াজ ভাজা দিয়ে মাখাইবেন, তাহলে আরও বেশি থাকবে, এটা কিছু হয় না। কাঁচা পেঁয়াজেরটা বেশি দিন থাকে না। তেলটা গরম করে নিছি, দিয়ে ছেড়ে দিলাম। তারপরে এগুলো ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে হবে, নাড়াচাড়া দিতে হবে, এক একটা করে আস্তে আস্তে ছেড়ে দিতে হবে।
গাও, আমি চিনি ঢালিনি, এটা শেষ হইল।
একসাথে দিলে কিন্তু একটার সাথে একটা লেগে যাবে। পরে উল্টায় পাল্টায় ভাজতে হবে, লাল লাল হলে এগুলো তখন আমি উঠিয়ে নেব।
হুম।
সবগুলো এভাবে লাল লাল হয়ে গেলে উল্টে পাল্টে নাড়া দিবেন। নাড়াচাড়া দিলে ভালোভাবে একরকম কালার হবে জিনিসটা। আর যদি নাড়াচাড়া না দেওয়া হয় তাহলে কিন্তু একটা পুড়ে যাবে, একটা বেশি লাল হয়ে যাবে, একটা হালকা লাল হবে, এরকম হবে। একটু উল্টায় পাল্টে এগুলো দেখতে হবে। সবগুলো যখন লাল আকার হয়ে গেল, দেখতে সুন্দর লাগতেছে, দেখেন কি সুন্দর কালার হয়েছে সবগুলো। পরে উঠায় নেবেন, তারপরে খাবেন ইফতারির সময়, আর দেখবেন কেমন হয়েছে। আশা করি ভালো হবে। আল্লাহ হাফেজ।